নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটি সম্পূর্ণ নতুন রেসিপি শেয়ার করব, chicken liver চপ। এই রেসিপিটি করতে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম কেটে রাখা চিকেন লিভার, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি, একটা টমেটো কুচি, ফোড়নের জন্য গোটা জিরে, হলুদ লঙ্কা আর জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন পেস্ট, কিছু রসুন কুচি, একটা সিদ্ধ করে রাখা আলু। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কিছুটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ রসুন একসাথে ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দুটো লঙ্কা কুচি। সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে নেব। টমেটো সিদ্ধ হওয়ার জন্য আমি 1 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা তুলে আরেকটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। সবগুলো আরেকটু ভালোভাবে নেড়ে নেব। টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চিকেন লিভার আর একটু লবণ। মশলাগুলো চিকেন লিভারের সাথে ভালো করে নেড়ে নেব। 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আর একটু নেড়ে নেব।
চিকেন লিভারগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা চিকেন লিভারের সাথে ভালো করে মাখিয়ে নেব। এই রকমভাবে আমি 2 মিনিট মাখিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা ধনে পাতা কুচি একসাথে নাড়িয়ে নেব। পুরটা এবার আমি নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য পুরটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। পুর ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে আমি একটা একটা করে পুর তৈরি করে নেব। একটু গোল একটু লম্বা আকৃতির পুর তৈরি করব। আপনারা চাইলে চ্যাপটা করেও করতে পারেন। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ। ডিমটা এবার ভালো করে ফেটিয়ে নেব। গোলাটার মধ্যে আমি একটা একটা করে পুর দিয়ে দিচ্ছি। এবার বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই প্রণালীটা আমি দুবার করব, এতে চপগুলো ভালো মুচমুচে হবে। এইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চপগুলো এবার উল্টে নিচ্ছি। চপগুলো লাল লাল করে ভেজে নেব। চপগুলো রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। chicken liver চপ খেতে খুব সুন্দর। আপনারাও একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন।